তো গাইস ফাইনালি আমরা চলে আসছি কাচ্চি ডাইনে। বন্ধু আজকে আমাদেরকে ট্রিট দিবে গাইস, ট্রিট ট্রিট।
তো hey guys, welcome to my new blog. And আমার পাশে আছে আমার কলেজের দুইটা বন্ধু, যাদের একজনের নাম পরাদ, একজনের নাম হচ্ছে সুমন। তো কাহিনীটা হচ্ছে সুমনকে নিয়ে, কারণ সুমনের আজকে জন্মদিন, তাই ওকে জোর করে আমরা চলে আসছি মাইজ দিতে, কারণ ওর থেকে আজকে ট্রিট নিব। আর এই ট্রিটটা নেওয়ার পিছনে গাইস সম্পূর্ণ কাহিনী আমার এই ফরহাদ বন্ধু। আর তার কারণ হলো শুধুমাত্র ফরহাদই জানতো আজকে তার জন্মদিন, তাই আমাকে বলছে আর আমরা দুইজন মিলে তাকে জোর করে আজকে মাইজ দিয়ে নিয়ে আসলাম। আর তার জন্য আমার পিঠে একটা থাপ্পড় পড়লো, যেটাতে ভাই খুব ব্যথা পাইছি আমি। তো ফাইনালি অনেক মারামারি করার পরে ফাইনালি চলে আসলাম কাচ্চি ডাইনে, কারণ আজকে সুমন আমাদেরকে কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়াবে। কিন্তু ভিতরে ঢুকার আগে সে একটা জিনিস ক্লিয়ার হয়ে নিচ্ছে যে আজকে তার আমরা সেলিব্রেট করতে হবে বার্থডেটা, কিন্তু আমরা বলছি আগে খাওয়াই নে, তারপর দেখা যাক করতে পারি না না পারি। কিন্তু মজার ব্যাপারটা আপনারা শেষে দেখতে পারবেন যে তার বার্থডে আমরা সেলিব্রেট করবো না না করবো। আর হ্যাঁ, বন্ধুকে কিন্তু বেশি প্যারা দিব না, শুধুমাত্র বন্ধু থেকে কাচ্চি বিরিয়ানি খাবো, তাই কাচ্চি বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিলাম।
গাইজ আজকে আমাদের এটা কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে প্ল্যানটা হয়েছে। মানে সন্ধ্যাবেলা আমরা বন্ধুরা মিলে প্ল্যানটা করছি, ওই কারণে এখন হুট করে চলে আসছি মাছ দিতে।
শুক্র শনি রবি। রবিবার কি বারে?
দেখেন না, আমি একটা গেঞ্জি পরে আছি শুধুমাত্র।
কিছু করতেন
আমি তো মামা তোর বার্থডে বলে আমি তো চিন্তা করছি যে রেইনকোট পরে আসবো। রেইনকোট, মামার জন্মদিনের কেক। আজকে আমাদের সুমন ট্রিট দেওয়ার উপলক্ষে আমার বন্ধু আমার বন্ধুদেরকে কিছু বলবে। মামা কিছু কবি তুই আমাদের বন্ধুদেরকে?
বন্ধু পারভেজ, বন্ধু হাসান, বন্ধু রেজবি, তোমরা মিস করলে, কারণ আজকে সুমন সুমনের জন্মদিন আমাদের ট্রিটটা দিতেছে মামা। তোমরা সবাই মিস করতেছো, এটা অবশ্যই তার থেকে নিয়ে নিও, ঠিক আছে? ট্রিট দিলে উদ্ধার করে নিও।
বন্ধুদের জানে যে এটা কিভাবে ট্রিট বাকি বন্ধু তাহলে বন্ধু ট্রিট দিব, এটা বন্ধু ভালো করে জানে।
বন্ধু তুমি আমার বিশ্বাস করে নাকি সুমনকে বিশ্বাস করে? তোমরা তিনজনে ডিসাইড দিবে।
আমি বন্ধুকে বিশ্বাস করি, আমি বন্ধুকে বিশ্বাস করি। ফাইনালি গাইজ আমাদের কাচ্চি বিরিয়ানি চলে আসছে।
ভাই মুখের সামনে কাচ্চি বিরিয়ানি আর পাশে কিছু সালাদ, তো এগুলো দেখে আর নিজেকে কন্ট্রোল করা যায় না। আর তাই তিন বন্ধু মিলে লুটে পড়লাম কাচ্চি বিরিয়ানির উপর। ভাই কাচ্চি বিরিয়ানি খাইতে যে এত মজা, যেটা কাচ্চি লাভাররা বুঝবে। দুই মিনিটের মাথায় গাছ কাচ্চি বিরিয়ানি সাবার হয়ে গেছে। আমার তো কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি অর্ধেক খাইছি আর অর্ধেক তাদেরকে দিয়ে দিছি। আর আমাদের বার্থডে বয়ের কোনো জবাব নেই, কারণ অর্ধেকটা সেই খাইছে। ভাই সে না ভালো কাচ্চি বিরিয়ানি বলতে সবই খাইতে পারে, ভাই তাকে কিছু খাওয়া দিলে সময় লাগে না খাওয়া শেষ হইতে। এন্ড আমার ফরহাদ বন্ধু তো আছেই, তার মধ্যে স্পিড আছে খাওয়ার। আর হ্যাঁ, ফাইনালি আমাদের বিলটা চলে আসছে। এন্ড বিলটা কে পে করবে? আমার বন্ধু সুমন। তো ওকে না খুব নার্ভাস লাগছে, বন্ধু দিয়ে দে দিয়ে দে।
গাইস এখন আসছি আমরা দধি খাইতে। দোকানটা আমার জন্য নতুন, কিন্তু এখানে দধি নাকি অনেক ভালো হয়। আমার বন্ধু খুব ভালো করে দধি খায় গার্লফ্রেন্ড নিয়ে, তাই আজকে আমাদেরকে খাওয়াবে। আজকে আমার কি পরিমাণের যে লাক হয়েছে যে বন্ধুদের সাথে বাইরে এসেছি। প্রথমে খাইলাম কাচ্চি বিরিয়ানি, এখন খাইতে আসছি দধি। ভাই আজকে লাক আছে আমার বেশি। ভাই এটা কি দধি রে? সেই তো গাইস দেখেন মাটির পাতিলের মধ্যে দধি, দেখতে কত সুন্দর। আমি ফার্স্ট টাইম খাইতেছি। হুম গাইস সে হেতের এত ভাল লাগছে, হেতে ইগের গাও খাইয়ে লাইর।
জামা পরে গেছে।
তো গাইজ এই ছিল আমার বন্ধুদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। এন্ড আমরা ও বার্থডে সেলিব্রেট করি না, কারণ সেগুলো একদম পছন্দ করে না। এই ছিল আমার ব্লগ, thanks for watching.
চলে যাবো।
তুই।
গাইস।
আমরা তার থেকে পাওনা সাতশো চল্লিশ টাকা, সে আমাদেরকে দিতেছে না, একটা টাকাও দিতেছে না।
না তো দিলে আলো কি কি বাজে।
সে কি?